Pet Hiron চ্যানেলের বন্ধুরা, আজকে তোদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে তোদের জন্য আরেকটি নতুন টিপস নিয়ে আসলাম যে খুব সহজেই কিন্তু মাঠ থেকে ঘাস যে তুলে আনবি, এই ঘাসগুলো কিভাবে তুলবি। তো এগুলো তোলার জন্য তো নতুন নতুন কিছু পদ্ধতি বের করতে হয়। তো এগুলো যাতে খুব সহজেই ঘাস মাঠ থেকে তুলে আনা যায়, তো এর জন্য কিন্তু আজকে তোদেরকে নতুন একটি টিপস দেখাবো এবং বুঝাবো আর কি। তো এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবি এবং অবশ্যই আমাদের ভিডিওতে কিন্তু লাইক দিবি, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবি, তাহলে অনেকেই জানতে পারবে। কারণ আমরা আজকে নতুন নতুন অনেকগুলো টিপস এবং টিউটোরিয়াল দিতে যাচ্ছি, যেগুলো হয়তো এর আগে অনেকের ভিডিওতে তোরা পাবি না। আর শীতের সময় কিভাবে যত্ন করতে হবে এটিও কিন্তু আমি দেখিয়েছি। তো তোরা এখন দেখতে পাচ্ছিস আমাদের সামনে কালামাসান, এই কালামাসানের দিকে আয়। হ্যাঁ, কালামাসান আমাদেরকে এখন ফ্যাশন দেখাচ্ছে, দেখতেছে যে ওর চোখের মতোই গোল কিছু একটা ওকে ফোকাস করতেছে, এই জন্যে সেও ক্যামেরার সামনে খুব সুন্দরভাবে দাঁড়িয়েছে। তো তোরা আজকে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু অনেকগুলো আমরা ঘাস এখানে দিয়েছি, এই যে মুরগি যেগুলো খাচ্ছে। তো এগুলো আমরা মাত্র আধা ঘন্টার মধ্যেই কিন্তু ঘাসগুলো মাঠ থেকে উঠিয়ে এনেছি। তো এগুলো কিভাবে উঠিয়েছি এগুলো অবশ্যই কিন্তু জানতে হবে। তো আর এদিকে তোমরা দেখতে পাচ্ছিস যে আমরা কয়েকটি গাছ কিন্তু এখানে ঘিরে দিয়ে দিয়েছি, এখানে টিন দিয়ে ঘিরে দেওয়া আছে যাতে এখানে একটি নারিকেলের গাছ আছে, তো লালি যাতে এটি খেতে না পারে। আর এখানে আরেকটি গাছ আমরা ঘিরে দিয়েছি, ওখানেও যাব। তার আগে তোদেরকে যন্ত্রটি দেখাই যে কোন যন্ত্রের মাধ্যমে আসলে ঘাসগুলো মাঠ থেকে উঠাতে হয়। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটি, এটাকে হাঁসরা বলে আর কি, হাজরা, এটি দিয়ে হাজরানো হয়। তো আমরা এটি কিন্তু বানিয়ে নিয়েছি। তো এটি হচ্ছে যেটি হচ্ছে কিনতে পাওয়া যায়, এগুলো হলো হাত হাজরা। বসে বসে যদি হাজরাতে চাস অনেক সময় এগুলো দিয়ে কিন্তু হাজরানো যায়, কিন্তু এতে সমস্যা হচ্ছে যে অনেক সময় বসে বসে কাজ করতে হয় বা যাদের বসতে অসুবিধা আছে তারা কিন্তু এগুলো কাজ করতে পারে না। এগুলোর দাম হচ্ছে মাত্র এটি 70 টাকা থেকে 80 টাকার মধ্যে কিন্তু তোরা পেয়ে যাবি। আর এর থেকে আরেকটি ভালো মানের আছে আর কি, আরেকটু মোটা আছে, সেটার দাম কিন্তু 90 টাকা থেকে 100 টাকা। তো এটা একটু আমরা যেটি বানিয়ে নিয়েছি সেটি দেখতে পাচ্ছি যে একটু ফাঁক ফাঁক, এটি কিন্তু বানিয়ে নেওয়ার পরে আবার আমরা একটু ধার করে নিয়েছি। আর এটি যদি বাঁকা হয়ে যায় হাতুড় দিয়ে আস্তে করে সোজা করতে হবে, আর এটি বেশি পাতলা করলে তখন কিন্তু বাঁকা হয়ে যাবে। তো এজন্য যেটি করতে হবে, প্রথমে এইরকম একটি হাজরা কিনে নিবি। কিনে নিয়ে এটি কামারের দোকানে দিয়ে আমরা বানিয়েছি, দেখতে পাচ্ছিস।
এটি আমাদের টোটাল হয়েছে 5 ফিটের কাছাকাছি আর কি। তো দেখতে পাচ্ছি যে এখানে আমরা এই মাথাটি লাগিয়ে নিয়েছি। তো এই মাথাটি ওয়েল্ডিং এর দোকানে গিয়ে এটি লাগিয়ে নেওয়া হয়েছে। এটি আমাদের আলাদা 80 টাকা পড়েছে। আর এই রডটি আমাদের টোটাল যেহেতু 5 ফিট, এই রডটির দাম পড়েছে কিন্তু আমরা হিসাব করে দেখেছি সব মিলে ঝালাই সহ আমাদের এদিকে আরও 200 টাকা খরচ পড়েছে। অর্থাৎ তাহলে এটি টোটাল 300 টাকা যদি তোরা বাজেট রাখিস, 300 টাকার মধ্যে কিন্তু এটি বানিয়ে নিতে পারবি। এটি সুবিধা হচ্ছে খুব সহজেই কিন্তু এটি দিয়ে ঘাস টেনে এই হাজরাটি বানিয়ে নিতে গেলে কিন্তু এই ধরনের আর কি এইরকমই খরচ পড়বে। তো এটি কিভাবে কাজ করে এটিও তোদেরকে দেখাবো। তো এটি কিভাবে কাজ করে সেটি হচ্ছে যে যদি আমরা কখনো জঙ্গলগুলো এগুলো যদি টানতে চাই তখন কিন্তু দেখতে পাচ্ছি যে এগুলো আমরা এইভাবে টানতে পারবো। আর মাঠ থেকে যেখানে বেশি ঘাস থাকবে সেই জায়গায় কিন্তু আমরা একবারে এগুলো এইভাবে জমা করে পরবর্তীতে এগুলো বালতিতে করে বা বস্তায় করে কিন্তু আনা যাবে। তো এটি দেখতে পাচ্ছিস। আর এটার সাথেই আরেকটি জিনিস শিখিয়ে দেই, সেটি হচ্ছে যে এই কোদালের সাহায্যে কিভাবে তোলা যায়। কোদালের সাহায্যেও কিন্তু খুব সহজেই উঠানো যায়, শুধু উপর থেকে আস্তে আস্তে করে এইভাবে যদি জমা করা যায় সেক্ষেত্রে কিন্তু কোদাল দিয়েও উঠানো যায়। এটাতে কিন্তু খুব সহজেই ঘাসগুলো উঠে আসে। আর এখানে যে জিনিসটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে এখানে ঘাসের যে শেকড়গুলো আছে এগুলোর নিচে কিন্তু অনেকগুলো ছোট ছোট পোকা থাকে, যেগুলো কিন্তু মুরগিরা খুব ভালোভাবেই খায় আর কি। তো এই ঘাসের নিচে যে পোকাগুলো এগুলো সহ আনার চেষ্টা করবি। তো এক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে মুরগিরা এখান থেকে বেশি খাবার পাবে। তো এই দুইটি জিনিসের মাধ্যমে কিন্তু তোলা যাবে। আরেকটি আমি হাতের যন্ত্র দেখিয়েছি, এই হাতের যন্ত্রের মাধ্যমেও কিন্তু উঠানো যায়। তো এখন দেখতে পাচ্ছি যে আমরা মুরগিগুলোর কাছাকাছি আছি। তো পেটিরনের বন্ধুরা, তোরা এখন দেখতে পাচ্ছিস যে কিভাবে আমাদের এই মুরগিগুলো আমাদের লাগিয়ে দেওয়া ঘাস খাচ্ছে। তো এরকম করে যদি প্রতিদিন প্রায় তোরা এক বস্তা করে ঘাস এনে ফেলতে পারিস, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বেশ কয়েকদিনেই ভালোভাবে ঘাস লেগে যাবে, কারণ এরা তো একদিনে সেই পরিমাণ ঘাসের শেকড় খেতে পারবে না। আর এখানে আরেকটি সুবিধা হচ্ছে যে মুরগিগুলো প্রথমে হাজার দিয়ে এই ঘাসগুলোকে আলাদা করে দিবে এবং সেই সাথে আর যদি ছাগল থাকে সেই ছাগল কিন্তু সেই আলাদা করা ঘাসগুলো কিন্তু খাবে। তো তোরা দেখতে পাচ্ছিস যেখানে আমাদের লালিকে আলাদাভাবে ছেড়ে দেওয়া হয়েছে। তো এরা যখন ঘাসগুলো আলাদা করে দিচ্ছে শেকড়, তখন কিন্তু এগুলো লালি খাচ্ছে। তো এর জন্য অবশ্যই চেষ্টা করবি যাতে এই কিছু মুরগি থাকে, কিছু মুরগি থাকলে কিন্তু ঘাসটি আর তোকে ধুতে হবে না বা সেটিকে আলাদাভাবে কোনোভাবে পরিষ্কার করতে হবে না, এটি কিন্তু সুন্দরভাবে ওরাই আলাদা করে দিবে। আর যে ঘাসগুলো খাওয়ার দরকার বা খাওয়া যাবে সেগুলো কিন্তু ছাগল খেয়ে নেবে। তো তোরা দেখতে পাচ্ছিস লালি এখানে ঘাসের শিকড় খাচ্ছে। আর লালিকে কিভাবে ছেড়ে দিয়ে রেখেছি এটি কিন্তু আমি আরেকটি ভিডিওতে দেখিয়েছি। তো সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবি। আর নতুন নতুন সুন্দর সুন্দর শর্টস ভিডিও আমরা আপলোড করব, সেগুলোতে লাইক দেওয়ার চেষ্টা করবি। তো এখানে দেখতে পাচ্ছিস আমরা এখানে নসিমনকে দেখতে পাচ্ছি। নসিমন আয়, আমাদের কাছাকাছি লালিও চলে এসেছে। নসিমন আয় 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 আয়, নসিমন। নসিমন একটু আগে থেকে বড় হয়েছে আর কি, দেখতে পাচ্ছিস। আর আজকে ওর জ্যাকেটটা খুলে দেওয়া হয়েছে সকালে। নসিমন নসিমন নসিমনের জন্য আমরা সাবু এনেছি এবং একটি ফিডার এনেছি, কিন্তু সময়ের অভাবে সেটি তৈরি করা হচ্ছে না। তবে আমরা খুব শীঘ্রই তাকে সাবু খাওয়াবো, কিন্তু বেশি সাবু খাওয়ালে একটা সমস্যা আছে, সেক্ষেত্রে পাতলা পায়খানা হতে পারে। তো এজন্য এদেরকে আলাদা খাবার না দেওয়াই ভালো, আর সামান্য পরিমাণে দেওয়া যেতে পারে, কিন্তু বাইরের খাবার না দেওয়াই ভালো। এরা ঘাস না খাওয়া পর্যন্ত এরা দুধেই খাবে। আর যখন ছাগলের দুইটা বা তিনটা বাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু আলাদাভাবে সেগুলোকে সুজি বা গরুর দুধ মিশিয়ে সেক্ষেত্রে কিন্তু খাওয়াতে হয়। আর একটা বাচ্চা হিসেবে আমরা সেরকম আলাদা কোনো খাওয়াচ্ছি না, কারণ এই বাচ্চাই পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে।
এরপরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও আছে, সেটি দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওতে লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে, আর ভিডিওটি কিন্তু শেয়ার করতে হবে। এর পরবর্তীতে আমরা দেখাবো যে আমাদের কবুতরের বাচ্চা অর্থাৎ কুলসুমের বাচ্চা কত বড় হয়েছে, সেটি পরের ভিডিওতে দেখাবো। এর জন্য অবশ্যই আমাদের সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবে। তো কালামাশান আমাদের যন্ত্রের কাছাকাছি এসে দাঁড়িয়েছে। এগুলো যেভাবে তৈরি করা হয়েছে মুরগির নখের মতোই কিছুটা, অর্থাৎ এরা যেভাবে এই জায়গাগুলো এভাবে পরিষ্কার করছে সেরকম করে আর কি এটা তৈরি কিছুটা। লালি আয় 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 আয়। লালির এখন সুবিধা হয়েছে, লালিকে খাবার দিলে আমরা এখানেই দেই, আর লালির গামলাটা এখানেই থাকে, যখন খাবার দেওয়া হয় তখন এই গামলায় দেওয়া হয়, এখান থেকে ও এসে এখানে খেয়ে নেয়। তো এর আগে যা খাবার দেওয়া হয়েছিল সব খেয়ে ফেলেছে। তো এই হচ্ছে বর্তমানে আমাদের খামারের পরিস্থিতি। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওতে লাইক করবে এবং কমেন্ট এবং শেয়ার করবে। দেখি নসিমন রোদে বসে পড়েছে। সেই সাথে এখানে আমাদের গাছে নারিকেল রয়েছে। এখন নারিকেলের সমস্যা হচ্ছে যে কোনো সময় নিচে পড়তে পারে, এজন্য খুব সতর্কভাবে নারিকেল দেখে কিন্তু চলতে হয়। তো আর কয়েকদিন পরেই শীত একটু কমে গেলে তখন আমরা লালির সোয়েটারটা একবারে খুলে দেব, তখন আরও ওকে ভালো দেখা যাবে। আর এক্ষেত্রে আমাদেরও সুবিধা একটু বেশি হবে, কারণ ওকে বেশি একটা ধরা যাচ্ছে না সোয়েটার খোলা বা পরানোর জন্য। তো যখন এই শীতটা একটু কমে আসবে তখন আমাদের জন্য একটু সুবিধা হবে। তো শীত কমে না আসা পর্যন্ত এভাবেই একটু দুইজন মিলে ধরে সোয়েটারটি হয়তো পরিয়ে দিতে হবে।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই দ্রুত কমেন্ট করো। আর আমাদের এই নতুন নতুন অনেক টিপস এবং নতুন নতুন যে সকল কাজ আমরা করে থাকি বা সুবিধার জন্য যে সকল করা হয় সেগুলো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবগুলোই দেখবে। আর এখানে আরেকটি ব্যাপার আর কি সেটি বলতে চেয়েছিলাম যে এখানে আমরা গাছটি কিভাবে ঘিরে দিয়েছি দেখতে পাচ্ছিস। আর এখানে হচ্ছে কি, যদি আমরা নেট দেই তো সেক্ষেত্রে লালি হয়তো দেখতে পারার পরে ফাঁক দিয়ে মুখ ঢুকিয়ে সেগুলো খেতে পারে। তো এজন্য যাতে সে খেতে না পারে এজন্য কিন্তু আমরা এইভাবে দিয়েছি। আবার গাছটি যাতে রোদ পায় এজন্য একটু উপরে ফাঁকা দেওয়া আছে। আর টিনটি আমাদের পরেই ছিল এইখানে, তো এই জন্য আর কি এভাবে দেওয়া হয়েছে। আর এগুলো কিভাবে ঢেকে রেখেছি দেখতে পাচ্ছিস। আর আমরা এর ভিতরে পলিথিন ফেলছি না, হয়তো আমাদের যেগুলো দৈনন্দিন ব্যবহার্য পলিথিন সেগুলো আমরা প্রতিদিন কালেকশন করে ওগুলো পুড়িয়ে ফেলি অথবা বাহিরে ফেলে দেই। তো এভাবেই আপাতত ভিতরটা পরিষ্কার রাখা হয়েছে, কারণ দেখা যায় যে অনেক সময় পলিথিন থাকলে সেগুলো ছাগল খেয়ে ফেলে এবং খেয়ে ফেললে সমস্যা হতে পারে। আর পলিথিন খুব সহজেই কিন্তু পোড়া দিলে বা পোড়া দিলেই সব থেকে ভালো হয় আর কি। সেক্ষেত্রে পলিথিনটি সুন্দরভাবে নষ্ট হয়ে যায় এবং সেটিকে যদি পরবর্তীতে মাটিতে গর্ত করে পুঁতে ফেলা হয় তো আশা করা যায় অনেকগুলো গর্ত পূরণের কাজেও সেটি ব্যবহার করা হয়। তো যাই হোক, আমাদের ভিডিওতে আজকে মূল উদ্দেশ্য হলো যে খুব অল্প সময়ে কিভাবে ঘাস উঠিয়ে নিয়ে এসে সেটি মাঠে লাগানো যায়। তো এর জন্য আমরা দুটি যন্ত্র দেখালাম। তো আমাদের ভিডিওটি অবশ্যই যদি কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।